ওয়াও, ভাত অই গেছে গো মা, ভাত রান্ধিলিছি। ও মিথিলা।
কইতাম তো তুমি রান্দাই কো বাবা, রান্দাই কো। লাগবো তোমার কামো।
আজকে কিনে আনছি রাইস কুকার। এখন খাওয়ার লাগি রান্না করতে হইব, বুঝছইন? আজকে ভাত রান্না শিখমু। আর বইনে দিছলা কয়দিন আগে তরকারি, যেগুলা আজকে ওভেনের মধ্যে রাখি একটু গরম টরম করে খাইমু। ভাই, কিতা কইতাম, 3 দিন ধরে খাইতাছি না কিচ্ছু, নান রুটি আর ওটা ঝুল খাইতে খাইতে, মানে কিতা কইতাম, খুব বেশি ক্ষুধা লাগছে আজকে। আমার এটারে ভাত রান্না করতে হইব। তো ভাত রান্না করতে গেলে তো চাউল লাগবো। তো আমার মায়ে দিছলা চাউল আমারে, ও বাংলাদেশ থেকে আইতে সময় চাউল দিছলা, তাও জোর জার কইরা, আমি লইছিলাম না, কই না লাগতো না, লাগতো না, কিন্তু তাইন জোর কইরা দিছইন, যে একটা এখন আমার কামো লাগে। Thank you. এটারে ধুইতে হইব। আর এদিকে এদিকে ইয়া রান্না করতেছি। ও মা, চাউল দেওয়া লাগবো নি, চাউল?
দেওয়া লাগবো বে, এই শুন, আমার আগে।
তোমার নানি? আচ্ছা, ছোট বোতল আছে।
কইতাম তো তুমি রান্দাই কো বাবা, রান্দাই কো। লাগবো তোমার কামো। মিথিলা কই?
জীবনের পয়লা ঠাকুর, মাইতো না মা, জীবনের পয়লা ঠাকুরের নাম লইয়া সুইচটা দেই। ওয়ান কুক কোনটা? মনে হইতাছে, কিতা কইবা, বুঝলাম না ভাই, মাথা মুথা কাম করে না, জীবনের পয়লা। মা আর আপনার বৌদিরে সাথে লইয়া রান্না করা শিখতাছি। তো বেশি দিন নাই, আপনার বৌদি আইবা আমার দ্বারো, তো আমার আর এটা কষ্ট টষ্ট করা লাগতো না, তাইন রান্দা দিবা। কিতাবে, অয় নি, অয় ক। ও মিথিলা।
অয়, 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 অয়।
মা, তাড়াতাড়ি দিলে নি বিয়া করাইয়া, কও, কও, সবার সামনে কও।
তুই রানতে নি পারস, বিয়া করাইতাম নাই।
ওয়াও, বগলা উঠের গো মা, বগলা উঠের।
আচ্ছা গো বাবা, পেট ভরে ভাত খা রে বাবা, আমি শান্তিতে একটু খাই মনে ভাত।
আজকে গো মাই পেট ভইরা খাইমু, কারণ 2-3টা দিন খালি নান রুটি আর মাংসর ঝুল ওটা লাগাই লাগাই খাইতেছি, পেট একটুকু ভরে না, আরো সমস্যা করে গ্যাস্ট্রিকে। আজকে একটা পেট ভইরা স্যুপ দিমু। কিতা?
আজ সারাটা দিন আজ শুধু, কালকে সারাটা রাত ঘুমাইছি না। আজ তুই তো কোথাও ভাত খাইছত না, সারাটা রাত আমি ঘুমাইছি না।
ইয়া, ইতা কইরো না, ভাত খাইছি না, তলে তো গিয়া খাইরা। ও তো বগলা উঠের। ওয়াও, ভাত অই গেছে গো মা, ভাত রান্ধিলিছি। আমি ভাত রান্ধিলিছি।
খাই না গো বাবা।
হ্যাঁ? ভাতের চ্যাপ্টার তো অইলো, এখন কত হইছে গিয়া আমার মাংস কিতা করতে হইব, গরম করতে হইব।
সামান্য একটু জল দিবে।
কুকিংও দিতাম না নি? অই গেছে আমার ভাত। আহ, মনের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করতেছে, কারণ বহুত দিন লাগের ভাত খাইছি না ভাই, আর নিজে নিজে রান্দা খাইতেছি তো সেরা একটা ফিলিংস কাজ করতেছে। অইছে গিয়া ভাত, আর এখানে মাংস গরম করে রাখছি, ঠিক আছে? আর আরো তরকারি আছে, ও তো এটার মধ্যে রান্দা, এগুলো নিয়ে ফ্রিজো রাখমু। এরপরে যখন ক্ষুধা লাগবো, আইনা গরম করে খাইলিমু ভাই, যে মজা লাগবো আজকে খাইতে। খাইয়া দেখি কিরকম হইছে। নিজের হাতের তরকারি ভাই, নিজে রাঁধছি, সরি, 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 নিজে গরম করতেছি আর ভাত কিন্তু নিজে করছি। খাইমু, ঠিক আছে? খাইলে খাওয়া দাওয়া কইরা আপনার সাথে দেখা হইব, মানে নেক্সট কোন ভিডিও, নেক্সট কোন লাইভ, নেক্সট কোন জায়গা। Bye bye everyone.